আমরা তো আমাদের যে আন্দোলন সেটা আমরা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছি ৯ দফা দাবিকে সামনে রেখে, এবং আমরা দেখেছি যে সরকার একটা সাজানো নাটকের মাধ্যমে ৬ জন যে সমন্বয়ক তাদেরকে ডিবি কার্যালয়ে আটক রেখে তারা হচ্ছে আন্দোলন প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে সেই ৬ জন সমন্বয়ক। তো আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, সাধারণ যে শিক্ষার্থীরা আমরা রয়েছি, আমরা তাদের এই আন্দোলনকে প্রত্যাহার করে নেওয়ার যে ঘোষণা সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আমাদের যে আন্দোলন আমাদের ৯ দফা দাবিকে সামনে রেখে আমরা চালিয়ে যাব। এবং স্টুডেন্টকে যেভাবে বন্দুকের মুখে রেখে, বন্দুককে তাদের দিকে তাক করে রেখে তাদেরকে যেভাবে দমন পীড়ন করা হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে, সেই সবগুলোর বিরুদ্ধে আমরা কথা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি এবং আমরা আমাদের ৯ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের যে কর্মসূচি সেটা চলমান। আমরা বলতে চাই যে আমরা তো তাদের যেই চরিত্র সেটা আমরা দেখতে পেয়েছি। তারা যেটা করেছে যে তারা তাদেরকে বলছে সবাইকে এখন দেখানোর জন্য, বলার জন্য, দেশবাসীকে একটা জানানোর জন্য যে ঠিক আছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু বিষয়টা আমরা জানি প্রকৃতপক্ষে যে তাদেরকে আসলে গৃহবন্দী করে রাখা হবে এবং মানসিকভাবে তাদেরকে যেই সকল টর্চারের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা নাহিদ ইসলামের ছবি দেখেছি যে তাকে কি বীভৎসভাবে পেটানো হয়েছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে বিভিন্ন সময়। তো সেই সকল জায়গা থেকে তারা সেই মানসিক অবস্থার মধ্যে দিয়ে তারা অনেক সেই যে স্টেবিলিটি রেখে তারা যে আন্দোলন চালাবে, তাদেরকে নানানভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, সেটা সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি। আমি আপনাকে লর কথা বলতে পারি, ওই প্রসঙ্গ যদি আমি আপনাকে নাও বলি, একটু বলতে পারি যে বাংলাদেশের যে আইনের ধারা রয়েছে সেখানে আটককৃত অবস্থায় যেই জবানবন্দি না হয় সেটা আসলে যুক্তিযুক্ত হয় না এবং এক্সপেক্টেড না, কারণ তারা আসলে ফ্রিলি মুক্তভাবে তাদের মতামত জানাতে পারে না। তাদেরকে আটক করে বা তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের জবানবন্দি আদায় করার সম্ভাবনা অনেক বেশি।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা রিপোর্টার্স ইউনিটির ঠিক সামনে এবং কিছুক্ষণ পূর্বে আন্দোলনকারীরা এখানে এসেছিলেন এবং তারা তার বক্তব্য রেখেছেন এবং তারা যেমনটি বলছিলেন যে আন্দোলনকারীরা এই ধরনের এই আন্দোলন তারা কোনোভাবেই থামাবেন না এবং যেই ধরনের প্রত্যাহারের বক্তব্য যে দেওয়া হয়েছে সেই ডিবি কার্যালয়ের ভিতরে আসলে তারা যেমনটি বলছেন যে ডিবি কার্যালয়ের ভিতরে বন্দুকের নলের উপরে রেখে আসলে এই ধরনের বক্তব্য, আন্দোলন বা কর্মসূচি প্রত্যাহারের বক্তব্যটি দেওয়া হয়েছে এবং সেই বক্তব্যটা কি মূলত তারা প্রত্যাহার করেছে এবং পরবর্তীতে তারা এখান থেকে সরে যান এবং এর মধ্যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুলিশের একটি বিশাল বহর কিন্তু এই রিপোর্টার্স ইউনিটের সামনে চলে আসেন এবং তারা এসে আসলে কাউকে এই জায়গাটিতে পান না এবং কাউকে না পেয়ে কিন্তু এই মুহূর্তে পুলিশের একটি বিশাল বহর আপনারা দেখছেন রিপোর্টার্স ইউনিটের থেকে তারা সামনের দিকে তারা এগিয়ে যাচ্ছে। দর্শক, এর পূর্বে আপনাদেরকে যেমনটি বলছিলাম যে এইখানে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা এসেছিলেন এবং তারা তাদের বক্তব্য, যা তাদের যে কর্মসূচি ছিল প্রেস ক্লাব এরিয়াতে যেই বক্তব্য তারা দেবেন, তারা ঘোষণা করবেন, সেই ঘোষণা কিন্তু তারা করে ফেলেছেন ইতিমধ্যেই। এবং সেই ঘোষণার পরবর্তী সময় তারা চলে যাওয়ার পরেই কিন্তু সাথে সাথে পুলিশ খবর পেয়ে কিন্তু এই জায়গাটিতে চলে এসেছিলেন এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ তাদেরকে না পেয়ে সামনের দিকে তারা পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.